সবাই সন্তুষ্ট, এলাকার সবাই সন্তুষ্ট। গ্রাম অঞ্চল যেহেতু, মসজিদে যেতে পারে না মানুষ, রাস্তাঘাট ভ্যান ট্যান নিতে পারে না, অনেক সমস্যা। যাই হোক, গত পরশু দিন রাস্তাটার কাজ শেষ হয়েছে। তো রাস্তাটার কাজ শেষ হলে তো হঠাৎ করে এলাকা থেকে ফোন আসলো যে যে কন্ট্রাক্টর আমাকে ফোন দিয়ে বললো যে ভাই আপনাদের এলাকাতে কাজ করতে গিয়েছিলাম, তো হঠাৎ করে আমার কাজ শেষ হওয়ার আগে প্রায় সাত আটশো ইট মিসিং হয়ে গেছে, ইট খুঁজে পাচ্ছি না, আমি তো রাস্তাটার কাজ করতে পারতেছি না। তো আমি এলাকার আরো দু একজনের সাথে কথা বললাম যে এরকম তো হওয়ার কথা না, আমার এলাকা তো আর এরকম না। তো আমার এলাকার বর্তমান মেম্বার এবং বর্তমান মহিলা মেম্বার ওনারা এলাকাতেই আছে। তো আমি কামাল ভাই আমার এলাকার মেম্বার এবং সাবেক মেম্বার এবং রানিং মেম্বার, ওনার সাথে কথা বললাম। তা উনি আমাকে বললো যে বিষয়টা আশ্বস্ত করলো যে যেটা আমি দেখবো যে কে এরকম নিছে না নিছে, এটা আমার খুঁজে বের করতেছে। তো গতকাল দুপুর বেলাতে সেই পাঁচ ছয়শো ইট পাওয়া যাচ্ছে না, সেটা হঠাৎ করে পাওয়া গেছে কার বাসায় আপনারা শুনলে অবাক হবেন। সেটা আমাদের বোয়ালি হাটবাড়ির মহিলা মেম্বার কামরুন নাহার, ওনার বাড়ির ভেতর থেকে, ঘরের ভিতর থেকে, এবং ওনার বাড়ির সামনে একটা পুকুর আছে এবং পুকুর থেকে প্রায় ছয়শো মানে পাঁচশোর অধিক ইট আহ লুকায়িত অবস্থা পাওয়া গেছে। বর্তমান আমি আবারও বলতেছি, সে বর্তমানে রানিং মেম্বার, মহিলা রানিং মেম্বার। তো আমি ঠিক আছে খুঁজে বের করছে, এলাকার লোকজন খুঁজে বের করছে, ছেলেটা পেলে যারা ছিল ওরা সবাই খুঁজে বের করছে। খুঁজে বের করার পর রাস্তার কাজ সমাপ্ত করছে। যেহেতু এলাকার সম্মানের বিষয়, সেহেতু আমি কন্ট্রাক্টরকে ফোন দিলাম। ফোন দিয়ে বললাম যে ভাই এই ঘটনা হয়েছে, এটা আন্তরিকভাবে আমরা দুঃখিত, আমরা আসলে এই বিষয়টা আহ আশা করি না যে এরকম হবে, কারণ আমার এলাকাতে এরকম ঘটনা নাই। আমার এলাকাতে সেভেন্টি পার্সেন্ট মানুষ শিক্ষিত এবং তারা সবাই কাজের লোক, এবং সারা যারা এলাকাতে আছে ছাত্ররা যারা এলাকাতে সবাই এলাকার ভালো চায়, এলাকার অসম্মানী হোক এরকম চায় না। কিন্তু এই বিষয়টা হয়ে গেছে, এটা অনাকাঙ্ক্ষিত। তো এই বিষয়টার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। যেহেতু আমি ইউনূস সাহেবের কাছ থেকে ব্যক্তিগতভাবে চেয়ে এই রাস্তাটার কাজ আনছিলাম, তো সেহেতু সে যদি এই বিষয়টা শুনে সে মনক্ষুণ্ণ হবে যে নাইমকে একটা কাজ দিলাম, যে নাইম ছিল না কিন্তু ওর এলাকাতে এরকম মানুষ এরকম কাজ করলো। তো এই বিষয়টা নিয়ে অনেকে আমার এলাকাতে জানে যে আমি একবার পোস্ট করছি ফেসবুকে যে আমার এলাকাতে রাস্তাটা হচ্ছে, সবাই আহ একটু সহযোগিতা করবেন, এরকম আমি আশা করছিলাম। তো সবাই অনেক হেল্প করছে। যাই হোক, এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটে গেছে। তো আমরা আমি চাইলে একটা ব্যবস্থা নিতে পারি এখন। তো আমি চাই যে এলাকার যারা আছে তারা আপনারা মতামত দিবেন এবং এই প্রেক্ষিতে কি এক কোনো ব্যবস্থা নেওয়া যায় কিনা মহিলা মেম্বারের বিরুদ্ধে।
আমি বর্তমান মেম্বার কামাল ভাইকে বলছিলাম যে ভাই আপনার এটা ব্যবস্থা নেন, না হলে আমি অন্য ব্যবস্থা নেব। তো আমি আমার আব্বা সাবেক মেম্বার এবং বর্তমান মেম্বার কামাল ভাইকে ফোন দিয়ে বললাম, তারা আজকে সকালে বসছিল, বসার পরে মহিলা মেম্বারকে ফোন দিছে, সে বলছে যে আপনি হাজির হন, আমরা আপনার মুখ থেকে কথা শুনবো যে কেনটা এরকম করলে। সে হাজির হয় নাই, সে এখন এলাকা থেকে পলাতক, সে এখন বর্তমানে এলাকা থেকে।